তালার অশেষ রহমতে আমিও ভালো আছি তো বরাবরের মতো রাজশাহীতে যাওয়ার আগ মুহূর্তে আবারও বেশ কিছু কবুতর নিয়ে আসছি বিশেষ করে আমার কাছে টপ কোয়ালিটির রাজশাহী গিরিবাজ আছে দুই পিছ লাহোরি আছে সিঙ্গেল সিঙ্গেল এবং কি ভালো কোয়ালিটির মধ্যে সুপার ডুপার কোয়ালিটির কিছু ক্রিম কালারের রাজশাহী গিরিবাজ আছে কোয়ালিটি দেখেন মার্শাল্লাহ তো প্রথমে একটা কথা বলি যে আমাদের এই সেক্টরটা যারা আমরা কবুতর সেল করি অনেকে কবুতর সেল করি কেউ হচ্ছে ধোকাদারি করে কেউ বাটপাড়ি করে কেউ হচ্ছে মানুষের টাকা মেরে খেয়ে বড়োলোক হয়ে যাচ্ছে কিন্তু আমরা যতটুকু পারি মানুষকে যেটা দেখাবো সেটা দেওয়ার জন্য ঠিক আছে কবুতর বিক্রি না হোক কোনো সমস্যা নেই আল্লা তালা রিজিক যখন নির্ধারণ করে রাখবে ঠিক তখনই আমার নির্ধারণ করা রিজিক নিয়ে আমি খেতে পারবো বা চলতে পারবো তো আপনাদেরকে একটাই উদ্দেশ্য বলবো যেখান থেকে কবুতর কিনবেন যাচাই বাছাই করে কিনবেন এক দ্বিতীয়ত আমার থেকে কবুতর নিলে দুইটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন যদি কবুতর ডিম না দেয় কবুতর যদি সমস্যা হয় ঠিক আছে দেওয়ার পরে কবুতর উড়ে নাই বা বাজি করে নাই কবুতর ফেরত দিয়ে দিবেন কোনো সমস্যা নেই আপনার কবুতরটা ফেরত দিয়ে আপনি টাকা নিয়ে যাবেন তবে যেমনটা দিয়েছি এক মাস পরে হোক দশ দিন পরে হোক আর পনেরো দিন পরে হোক ঠিক ওই রকমই সুস্থ পুষ্ট কবুতর আমাকে ফেরত দিতে হবে এছাড়া দেখা যায় তখন কবুতর যদি আপনি রোগা পাতলা বা শুকনা কবুতর দেন আমার নিয়ে বিক্রি করতে সেটা কষ্ট হবে বা আমি যার কাছ থেকে নিয়ে আসছি তাকে ফেরত দিলে সে নিতে চাইবে না এই জন্য সময় কবুতর যদি সমস্যা হয় আমার কাছে বলবেন আমি ইনশাল্লাহ সেটা ফেরত নিয়ে নিব আপনার টাকা দিয়ে এখন আসেন যারা ঢাকার বাহিরে ডেলিভারি নেবেন তাদেরকে ফুল পেমেন্ট করে ডেলিভারি নিতে হবে আর যারা ঢাকার মধ্যে কিছুটা কনফার্ম করলেন কবুতর হাতে পেয়ে বাকি টাকা পেমেন্ট করবেন আর ঢাকার বাহিরে হলে সর্বদা সর্বক্ষণিক আপনাকে ডেলিভারি চার্জ কবুতরের টাকা দিয়ে এরপরে কবুতর নিতে হবে বাসের মাধ্যমে আমরা কবুতর দিই এবং কি কার্টুনে করে আমরা কবুতর দিই কোনো খাঁচা বা কোনো ঝুড়ি ফলের এটা সেটা ইত্যাদি আমরা এগুলোতে দিই না তো বিসমিল্লা বলে চলেন শুরু করি আমার থেকে অনেকে কবুতর নেন যারা নেন তারা জানেন আমি যতটুকু পারি আপনাদেরকে কমে যাওয়ার চেষ্টা করি এবং কি টপ কোয়ালিটির কবুতর নিয়ে আসলে সেটাও আমি আলোচনা সাপেক্ষে দামটা রাখি তো আজকে বেশিরভাগ কবুতরই আলহামদুলিল্লাহ সবগুলো ডুপার কোয়ালিটির ভালো লাগলে ইনশাল্লাহ নেবেন আমি হয়তো আর দশ দিন আছি রাজশাহীতে চলে যাব দশ দিন বা এগারো দিন আছি এরপরে রাজশাহীতে যাবো হয়তো দশ দিনের মতন থাকবো এরপরে আবার আসবো তো যেগুলো কবুতর থাকবে হয়তো সেগুলো লোক রেখে তাদের দেখাশোনা করার জন্য লোক রেখে যেতে হবে আমার আর যদি সেল হয়ে যায় আলহামদুলিল্লাহ না হলেও কিছু করার নাই সেটা রিজিকের ফাইসালা করা ছিল যে এভাবেই আমার রিজিকটা নির্ধারণ হবে আমি বাড়িতে যাব কবুতর থাকবে বা ডিম বাচ্চা করবে এরকম তো চলেন ইত্যাদি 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 কবুতর যেগুলো আছে সবই আমি আপনাদেরকে এক এক করে দেখাই আপনাদেরকে আমি টপ কোয়ালিটির এক জোড়া দুই জোড়া তিন জোড়া চার জোড়া পাঁচ জোড়া ছয় জোড়া মানে হাতে গোনা এগারো জোড়ার মতন কবুতর দেখাবো যেগুলো হচ্ছে কোয়ালিটি ফুল কবুতর অনেকদিন পর আমার কাছে ফেন্স আইটেমের মধ্যে মুখী কবুতরটা আসছে তো ফার্স্টেই বলে নিই যে মুখী কবুতরটা আল্লাহ রহমতে কোয়ালিটি ফুলটা আপনারা নিজেই দেখবেন একদম লাল ঠিক আছে একেবারে লাল টকটকা এটা হচ্ছে ফিমেল এই যে এটা আর এইটা হচ্ছে মেল মার্শাল্লাহ কবুতরের ডাকটা দেখাই একটু যদি দেখছেন আমি সব সবসময় সর্বদা সবাইকেই বলি যে আপনারা দশ জোড়া কবুতর পালাচ্ছে এক জোড়া কবুতর পালেন আপনার দশ জোড়া কবুতরের দাম হয়তো দশ হাজার টাকা এক জোড়া কবুতর পালেন পাঁচ হাজার টাকা বা চার হাজার তিন হাজার এরকম দামের আপনার বাচ্চা কাচ্চা বিক্রি করে আশা করি আপনার খামারের যাবতীয় খরচ তুলতে পারবেন ইনশাল্লাহ যারা নিবেন যোগাযোগ করবেন ভালো জিনিস নিয়ে আসছি ভালো জিনিস দেওয়ার চেষ্টাও করতেছি যতটুকু পারি আর আমরা তো ভাই জিনিস দেখে নিয়ে আসি এমন তো না যে অন্ধের মতন কবুতর তুলে দিল নিয়ে আসলাম যেই সেইভাবে একটা কবুতর নিয়ে আসার জন্য কিন্তু আমাদেরকে প্রচুর মেহনত করা লাগে বিভিন্ন জায়গায় যাওয়া লাগে দেখা লাগে দেখে তারপরে নিয়ে আসতে হয় এটা হচ্ছে প্রথম জোড়া ঠিক আছে খুবই সুন্দর একটা চমৎকার পেয়ার দেখেন একদম লাল টকটকা ফুল ফ্রেশ এক জোড়া মুখী মার্শাল্লা টপ কোয়ালিটির আরও এক জোড়া বেবি এটার কিন্তু ফেদার ভাঙ্গা এই যে ফেদার দেখতে পাচ্ছেন কোয়ালিটি ফুল ফেদার এটার ফেদার ভাঙ্গা এটা হচ্ছে ফিমেলটা ফেদার যেমন হবে দেখাই এই দেখেন ফেদার গোলা কেমন হবে দেখেন সর্বনিম্ন চার ইঞ্চি সর্বনিম্ন কবুতরের কোয়ালিটি মাসাল্লা যেহেতু বাড়িতে যাব যাওয়ার আগে আর মাত্র এগারো দিন আছি বলেনি। যার এগারো দিন আছে এগারো দিনের মধ্যে কি কি কবুতর আজকে আমি নিয়ে আসছি সেটা এরপরে আর হয়তো আমার কাছে কবুতর আসবে না যারা নিবেন এগুলো হচ্ছে হাই কোয়ালিটির কবুতর আমি ফার্স্টে বলে দিই এখন যেগুলো দেখাবো সবগুলোই ভালো কোয়ালিটির ঠিক আছে একটু দাম বেশি জিনিসও ভালো দামও বেশি আর যে কবুতরগুলো আমি দেখাবো পরে ওই পাশে গিয়ে হ্যাঁ আমার কিন্তু দুইটা সেক্টর একটা হচ্ছে এই হাই কোয়ালিটির কবুতর বলে এখানে নিয়ে আসা রাখি আর দ্বিতীয় সেক্টরটা হচ্ছে যারা একটু নর্মাল বাজেটের মধ্যে নিতে চান তাদের জন্য তো এখানে দুই পিচ কবুতর সাথে আরও একটা ঠিক আছে টামলার বাচ্চা সবুজ দেখেন একদম ওদের কালারটা দেখেন আর এর কালারটা দেখেন একদম অস্থির একটা কালার ঠিক আছে টামলার সিঙ্গেল একটা এটা যতটুকু ধারণা ফিমেল হবে বা কী হবে জানি না দেখেন এটার কালারটা অন্যরকম ওই দুইটার কালার একরকম আর এইটার কালার একরকম ঠিক আছে এখানে তিন পিস বাচ্চা আছে দুইটা রাজশাহী গিরি বাছ সুপার কোয়ালিটির আর আরেকটা হচ্ছে টামলার সবুজ টামলার বেবি তিন পিস বেবি একসাথে নিলে যোগাযোগ করবেন আমি ফার্স্টেই বলে দিই আমার কাছে এখানে যে কবুতরগুলো আছে আমি একটারও দাম বলবো না কারণ এগুলো আমার অনেক দামের কবুতর আমি আপনাদেরকে দেখাবো যাদের ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিবেন ইনশাল্লাহ আমি দাম বলে দিব ওই দেখেন ডিমে বসে আছে কি সুন্দর জোড়াটা ঠিক আছে ডিমে বসে আছে এই অল্প আশা করি এগুলোরও ডিম ফুটে যাবে আমি একটু একত্র করে দেখাই এই ঠিক আছে কবুতরের কোয়ালিটি গুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটি মানে ওদের যে পায়ের ফেদার ঠিক আছে ওদের ফেদারের জন্যই সৌন্দর্যটা কবুতরের সৌন্দর্য কিন্তু চেহারা কালার এবং ফেদার এই তিনটা জিনিস আপনি সর্বদা খেয়াল করবেন ওদের কালারটা ফার্স্টে দেখবেন ঝুটি মোজা আছে কিনা এবং কি তার পায়ের ফেদার আছে কিনা আর ফেদারগুলো বড়ো কিনা ইনশাল্লাহ পেয়ে যাবেন এখানে তিন পিচ কবুতর এই দেখেন ফিমেলটার হচ্ছে মল্টিং চলতেছে এদের গোলা যখন আপনি দেখবেন তখন মন আসলে ভরে যাবে যে আসলে সত্যিই কি কবুতর গুলার কালার এরকম কিনা নটটা দেখাই দেখছেন তো এই হচ্ছে আমাদের রানিং পেয়ার সাথে বাচ্চা কাচ্চা যারা মনে করেন ফুল প্যাকেজটা নিবেন যে ভাই আমি ফুল প্যাকেজ নিব তাও দেওয়া যাবে তো আলাদা বিক্রি হবে না সে শুধু ভাই বাচ্চা নিব বা রানিং পেয়ার নিব আলাদা বিক্রি হবে না ফুল প্যাকেজটা নিতে পারবেন ফুল প্যাকেজ নিলে দাম বলবো ইনশাল্লাহ পছন্দ হলে সংগ্রহ করে নেবেন নর কর্নার একটা মাদি মল্টিংয়ে আছে এখানেও নর হবে আশা করি তো যাদের পেয়ারটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন ইনশাল্লাহ কবুতরের কোয়ালিটিগুলো খুবই ভালো আজকে যতগুলো নিয়ে আসছি আপনাদের জন্য সবগুলোর কোয়ালিটি খুবই খুবই সুন্দর মার্শাল্লাহ মার্জিত অনেক দিন পর আমাদের ঝাঁক কবুতর আসছে আর প্রতিটার কোয়ালিটি আসলে বলে বুঝাইতে পারবো না যতক্ষণ না আপনারা কবুতরটা নেবেন ঠিক আছে এদিকে একটা জিনিস লক্ষ্য করলে বুঝতে পারবেন লেজের মধ্যে একটা এই যে এইখান দিয়ে একটা টান আছে হ্যাঁ পুরা লেসটা দেখেন কি সুন্দর একটা মানে দেখাইতে এক হাতে তো যাই হোক এগুলোর এইটার সাথে আরেকটা প্রতিটা কবুতরের চার ইঞ্চি ঠিক আছে তিন ইঞ্চি চার ইঞ্চি পাঁচ ইঞ্চি এগুলো তো ছোট আরও বড় হবে এটা এটা এবং এটা এক জোড়া আর মাঝখানে একটা হচ্ছে সিঙ্গেল এটা ফিমেল হবে যতটুকু ধারণা ঠিক আছে সাদা ঠোঁটের কোনো ভাই যদি নিতে চান এগুলো সাদা ঠোঁট হয়ে যাবে এই যে দেখেন হালকা একটু একটু দাগ দেখতেছেন এটারও ঠোঁটগুলো সব ক্লিয়ার হয়ে যাবে যত বয়স হবে তত তাড়াতাড়ি তো ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অপেক্ষায় ছিলেন অনেকে আবারও বলি যে আপনারা দশ জোড়া কবুতর পালবেন ভাই ঠিক আছে দশ জোড়া কবুতরের খাবার মাসে হয়তো আপনার কত লাগবে দুই হাজার টাকা কথার কথা ধরলাম দশ জোড়া বিশ পিচ কবুতরে দুই হাজার টাকা খাবার আপনি দুই জোড়া কবুতর পালেন না ভাই দুই জোড়া কবুতরের খরচ মাসে আপনার সর্বোচ্চ চারশো থেকে পাঁচশো টাকা খরচ হবে আর এই দুই জোড়া কবুতরের বাচ্চা থেকে আমি মনে করি আপনার যত রকম চাহিদা আছে আপনি মিটাইতে পারবেন আপনার এই খামারে দুই এক জোড়া বাচ্চা বিক্রি করে এখন আমি বুঝাইতে পারলাম কি না জানি না আপনারা যদি বুঝে থাকেন অবশ্যই আপনাদের ভালো জিনিসের জন্যই ফোকাস দিবেন আমার আজকের সবচেয়ে আকর্ষণীয় এবং কি সবচেয়ে বেস্ট কালার এই হচ্ছে একটা ক্রিম কালারের মধ্যে শুধু কালার না ভাই এটার কোয়ালিটি একশো একশো হাজারে একটা ব্যবস্থা করা যায় আমার কাছে আছে এমন না অনেকের কাছে আছে অনেকে আবার দামও সেরকম চাই সেরকম দিয়ে বিক্রি করে এটা হচ্ছে মেল ফেদারগুলো দেখেন আরও বড় হবে ভেঙ্গে যাচ্ছে এই দেখেন সুপার ডুপার কোয়ালিটি আমি বললাম না আমার খামারের আজকের সংগ্রহের মধ্যে সবচেয়ে কোয়ালিটিফুল এবং কি বেস্ট একটা কালেকশন এটা যারা এই ক্রিম কালার বাচ্চাটা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কোয়ালিটি মার্শাল্লাহ একশো একশো যারা একটু ভালো বাজেটের মধ্যে নিতে যাচ্ছেন তারা এই বেবিটা সংগ্রহ করে নিতে পারেন ইনশাল্লাহ এই বেবির বাজিগুলো মার্শাল্লাহ দেখেন এখানে সাধারণত উঠতেছে ওর পাখার সাউন্ড দেখে আপনারা বুঝতে পারবেন যে কেমন কোয়ালিটির ওদেরকে একটু নিচে ছাড়বো কি না এখানে সব সময় ওদের পা আটকায় যায় এ দেখেন বাজির সাউন্ডটা দেখছেন মানে পাখার যে সাউন্ডগুলা এটার ডুপার একটা কোয়ালিটি আমি আগে আগে বলে নিই এদের বাবা মা খুব ভালো বাজি আছে উড়েও বেশি তো যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন কারণ আমি যতগুলো কবুতর আছে আপনাদেরকে দেখাচ্ছি এবং কি আপনারা ভালো লাগলে সংগ্রহ করে নেবেন এরপরে এর পরে এরকম কালেকশন আসবে কিনা জানি না বাড়ি থেকে আসার পরে বা দিতে পারবো কি না একদম অরিজিনাল টপ কোয়ালিটির ঠিক আছে টপ কোয়ালিটির একটা টয়লাহরি নর দেখেন সাইজটা দেখেন সাইজটা আগে দেখেন ভাই টাকা তো দিলে অনেক কিছু পাওয়া যায় আসলে শখের জিনিসটাকে আপনি ভালো পাচ্ছেন কিনা সেটা একটু দেখেন যে সত্যিই কি শখের জিনিসটা আমি পালাম ভালো মতন পাইসি বা এটা আমাকে আজও যেটা দেখালো সেটা দিচ্ছে কিনা এবং কি টপ কোয়ালিটির একদম সিলভার ঠিক আছে সিলভার কালারের জোড়া মানে সিঙ্গেল মাদি দেখেন একদম ডান কালার নট দেখছেন ভাই টাকা দিয়ে স্বপ্ন কেনা যায় না কখনোই টাকা দিয়ে আপনার স্বপ্ন পূরণও করতে পারবেন না স্বপ্ন কিনা যায় না ঠিক আছে কিন্তু কিছু কিছু সময় কিছু স্বপ্ন আপনার কাছে আসবে হাত ছানি দেবে ধরা দিবে যার মাধ্যমে আল্লাহ আপনাকে ব্যবস্থা করে দিবে ভাই আসেন দেখেন যদি জিনিস ভালো না হয় টাকা ফেরত কবুতর দিয়ে টাকা নিয়ে চলে যান আপনি ভাই আমার কাছে দুইটা অপশন আমার জিনিস ভালো না হইলে যেমনটা নিবেন ঠিক তেমনটা ফেরত দিয়ে দিবেন আমি আপনাকে টাকা বুঝিয়ে দিব আপনার টাকা আপনি বুঝে পেয়ে খুশি আমিও খুশি আমি যেখান থেকে নিয়ে আসছি কবুতর ফেরত কবুতরের কোয়ালিটিগুলো দেখেন আগে যদি ভালো লাগে ইনশাল্লাহ তারপরে না হয় দাম বলবো ঠিক আছে কবুতরের কোয়ালিটিগুলো আমি তো বললাম আপনাদের আজকে দশ থেকে এগারো জোড়া কবুতর আমি দেখাবো যার কোয়ালিটি একদম একশো একশো ভাই একশো একশো কোনো রকম সন্দেহ নাই সন্দেহ নাই এর মধ্যে আপনি এই এক জোড়া পেয়ে যাচ্ছেন যদি ভালো লাগে অবশ্যই আমার বাসায় আসবেন দেখবেন ভাই এগুলো নর্মালি কবুতর না তবে আগে এক দাম ছিল এখন বর্তমানে একদম ঠিক আছে যতটুকু পারবো আপনাদের জন্য নিয়ে আসছি ভালো দেওয়ার চেষ্টাও করি ভালো আর যদি আমার চ্যালেঞ্জটি আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন দোয়া করবেন আপনাদের ভালোবাসায় সাপোর্টে এতদূর আসা। এছাড়া কখনোই সম্ভব না আল্লাহ চেয়েছেন আপনাদের দোয়া কবল করেছেন দেখে আসতে পেরেছি এটা হচ্ছে মাদিটা মল্টিংয়ে আছে নটটা যেরকম একদম লাইট কালার সেম এরকম কালারটা মাদির চলে আসবে ঠিক আছে এটা হচ্ছে সেমিয়াডাল সেমিয়াডাল একটা পেয়ার ফিমেল সামনেরটা হচ্ছে মেল অনেকটা কালারটা দেখেন একদম গাঢ় লাইট কালার চোখটার কালার দেখেন মার্শাল্লাহ খুবই সুন্দর আল্লাহ তালা মনে হয় যে তার নিজের কুদরতি হাত দিয়ে বানিয়েছেন এছাড়া আর কিচ্ছু না ভাই বলার কিছু নাই এত সুন্দর কবুতর পায়ের ফেদার কালার কোয়ালিটি আল্লাহ তালা বানিয়েছেন মাসাল্লাহ যাদের পছন্দ হবে সংগ্রহ করে নেবেন আমাদের কাছে মোট তিন জোড়া কবুতর আছে আমাদের আরও এক পের কবুতর আছে আমরা কিন্তু দেখাবো ইনশাল্লাহ কোয়ালিটিটা দেখলেই বুঝতে পারবেন তার একটা চাহনি দেখে আপনাদের মন ভরে যাবে চাহনি দেখে আর ডাক দেখে মন ভরবে না এরকম পাবলিক খুবই কম যারা কবুতর চেনেন কেনেন বুঝেন খুঁজেন তারা অবশ্যই এই কবুতরগুলো দেখলেই বুঝতে পারবেন যে আসলে কী এক একটা আগুন ভাই এক একটা আগুন রাজশাহীর জিনিস বলে কথা জিনিস দিব এমন যা আপনার সারা দিন দেখলেও যেন মন ভরে যায় দেখছেন আরেকটা দৃশ্য দেখায় আপনাদেরকে এই জিনিসটাও আসতেছে একদম লাল গিয়ারের বড় খোপার মানে সাদা বোম্বাই ইনশাল্লাহ দেখাবো অবশ্যই দেখাবো আপনাদের জন্য যা কবুতর নিয়ে আসছি সবই আল্লা তালার অশেষ রহমতে এত ভালো কবুতর এইবারে আমি সংগ্রহ করতে পেরেছি আপনাদের দোয়া এবং ভালোবাসায় এই কবুতরটা ভাই নিতে চাইলে নিতে পারবেন আমাদের কাছে দুই পেয়ার আসছে তার মধ্যে দুই পেয়ারই সুপার ডুপার কোয়ালিটির এক জোড়া ডিমে বসে আছে এই দেখেন এক জোড়া দুইটা ডিম নিয়ে বসে আছে এবং কি অপর জোড়াটাও ডিম দিয়ে ফেলবে অতি শীঘ্রই ইনশাল্লাহ দেখেন কবুতরের কোয়ালিটিটা আগে দেখেন তার খোপা দেখেন মাদি মার্শাল্লাহ দেখছেন নর দেখেন সাইজ আমি মার্শাল্লা চেতাই দিই কারণ প্রতিটা কবুতরই নতুন খাঁচায় আসলে তাদের ডাক হাক একটু কমাই দেয় এটা স্বাভাবিক তো আগে জোড়াটা দেখায় আপনাদেরকে যদি ভালো লাগে ইনশাল্লাহ তাহলে তো অবশ্যই নেবেন এই দেখেন কোয়ালিটিটা খুবই সুন্দর মার্জিত ঠিক আছে আল্লাহ তালার অপরূপ সৌন্দর্য এখানে ফুটিয়ে তুলেছে খোপা গোলাও মাশাল্লা একদম সাদা লাল গিয়ারের একজোড়া বোম্বাই ভালো লাগলে সংগ্রহ করে নেবেন চলেন এবার ওদের খাঁচায় দিয়ে দেখায় যে আসলে ডাক কেমন দেখেন ডাকের সাউন্ডটা দেখেন দেখছেন ইনশাল্লাহ পছন্দ হয় যদি অবশ্যই নেওয়ার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আপনার একটা সাবস্ক্রাইবই আমাদের জন্য খুব উপকারী আরেকটা যারা রেস আর কবুতর নিতে চাচ্ছেন চোখগুলো দেখাই ফার্স্টে আমরা ইনশাল্লাহ বড় খাঁচায় দেখাবো ভাই আমার নিজের অভিজ্ঞতা থেকে বলতেছি নটটা সেই লেভেলের ছটপটা কবুতর হয়তো কোথাও রেস করা কবুতর এগুলো ঠিক আছে অনেক কবুতর আছে পায়ে ট্যাগ নাই কিন্তু রেজাল্টগুলো মার্শাল্লা খুব ভালো আপনারা বিভিন্ন জায়গায় পোস্ট দেখবেন ফেসবুকে যাই হোক আমার পোস্ট দেখে লাভ নাই পোস্ট দেখিয়েও লাভ নাই আমি আমার কবুতর দেখাবো অন্যরা কি দিল জানি না আমি চেষ্টা করবো আপনাদেরকে ভালো দেওয়ার জন্য প্রতিটা কবুতরের চোখ দেখলেই বুঝতে পারবেন একদম আগুন লাল টকটকা হয়ে আছে এই পেয়ারটা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন ইনশাল্লাহ খুব সুন্দর একটা জোড়া আশা করি পছন্দ হবে পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন আসেন শুধু এক একজোড়া কবুতর এখানে দেখাবো যেটার কোয়ালিটিটা মার্শাল্লাহ খুবই ভালো এই হচ্ছে ফার্স্টে আমরা কোয়ালিটিটার এক নজর দেখলাম মাদিটা আগুন চোখের নটটা হচ্ছে আনার চোখের মধ্যে অনেকটা ঠিক আছে সাপ চোখ বলে সুপার ডুপার কোয়ালিটি কালারটাও দেখে নেবেন যে আসলে কবুতর কেমন আমরা ডাক দেখানোর জন্য চেষ্টা করি যাই হোক আমি ডাক আপনাদেরকে অবশ্যই দেখাব তবে নিজের খাঁচায় দেখাই ভয় পাইতেছে প্রচুর ভয় পাইতেছে যাই হোক যারা নেবেন আমি ডাক দেখাই দিব যারা বিশ্বাস আছে আস্থা ভরসা আছে তারা ইনশাল্লাহ হয়তো দ্বিধাবোধ করবেন না জিনিস যা দিব সেটাই কথা যা বলবো তাই এখানে আমাদের একজোড়া মার্কসিক কবুতর আছে ঠিক আছে এটা হচ্ছে ফিমেলটা এটা হচ্ছে মেলটা সুন্দর একটা জোড়া যারা কম বাজেটের মধ্যে নিতে চাচ্ছেন তাদের জন্য এই পেয়ারটা ভাই আমাদের সেক্টরে অনেকে কবুতর পালে কয় আর কাছে রাজশাহী গিরিবাজ আছে আর রাজশাহী থেকে কয়জন নিয়ে আসে আমার এই কবুতরটা যদি আমি ছয়শো টাকায় কিনে আটশো টাকার নিচে তো আমার বিক্রি করলে লস ভাই অনেকে মনে করে যে আমরা আসলে কিনে নিয়ে আসি দুশো টাকা পিচ অনেকে কমেন্ট করে এগুলো রাজশাহীতে এমন দামে বিক্রি করে আমার কথা যারা কমেন্ট করেন আপনারা তাদের সাথে যোগাযোগ করেন না তারা দশ জোড়া পঞ্চাশ জোড়া আপনাদেরকে দিক বা আমাকেই সে ব্যবস্থা করে দিক প্রতি সপ্তাহে দেখি তো আমার কথা হচ্ছে যারা নিবেন আমার দুই পয়সা লাভ রেখে আমি কিন্তু বিক্রি করি আমি বাড়িতে চলে যাব ঠিক আছে ঠিক আছে কিন্তু আমি যদি বিক্রি না হয় আমি তো লস করে বিক্রি করে দিতে পারবো না আমি এক দুইশো টাকা তো লাভ করবো আমি গ্রাম থেকে নিয়ে আসি আমার নিজের মনে করেন সব কিছু দিয়ে খরচ দিয়ে কবুতর দিয়ে আমার তো দুই পয়সা যেন লাভ হয় সে আশায় আমি বিক্রি করি তো এটা বলে আসলে যারা বুঝেন তাদেরকে নতুন করে বোঝানোর কিছুই নাই ঠিক আছে অনেক প্রবাসীরা আছে ভাই দুইশো একশো টাকা ধরে রাখে দুইশো একশো টাকা দেয় না এটা কোনো স্বভাব বলেন কয় ভাই এত কবুতর নিচ্ছি অথচ ডিসকাউন্ট দিয়েই দিচ্ছি যাক এই কবুতরটা কোনো ভাই নিলে কালার কোয়ালিটি খুবই সুন্দর উড়াবাজির গিরিবাজ দাম পড়বে মাত্র আটশো টাকা সিঙ্গেল দুই পিস কবুতর আছে তার মধ্যে সবজি কবুতরটার কোয়ালিটি এবং কি উড়ানোর যেই টাইম খুব ভালো তিন চার ঘন্টা অনায়াসে উড়াইতে পারবেন সাদা মাদির সাথে জোড়া কেউ চাইলে সাদা মাদিও নিতে পারবেন নরও নিতে পারবেন একসাথে যদি কেউ নিতে চান জোড়াটা তাহলে দাম পড়বে এক হাজার টাকা উড়ায়ও মজা পাবেন বাচ্চা কাচ্চা করেও মজা পাবেন বাজি আছে নরের খুব ভালো মাদিটা উড়ানো নয় তবে মাদির কোয়ালিটিও খুব ভালো আছে পায়ের ফেদার মাসাল্লাহ খুব বড়ো বড় এই যে দেখে নিন ঠিক আছে এই যে উঠতেছে এই যে এই পাশে আছে তো এখানে দুই পিচ কবুতর যারা জোড়া হিসেবে নেবেন এক হাজার টাকা ভাঙিয়ে নিলে দাম বেশি পড়বে এই যে আরও এক জোড়া কবুতর দেখাই মার্শাল্লাহ এটা হচ্ছে ফিমেলটা আর এটা হচ্ছে মেলটা অনেক কম প্রাইজের মধ্যেই দেওয়ার চেষ্টা করি এক হাজার টাকা দিয়েছি লাস্ট আজকে ডিসকাউন্ট দিয়ে দিলাম মাত্র নয়শো টাকা মাত্র নয়শো যান আটশো টাকায় দিয়ে দিচ্ছে এই পেয়ারটা কেউ যদি নিতে চান আটশো টাকায় এই বাগদাদি হুমা পেয়ারটা নিতে পারবেন কোয়ালিটি মার্শাল্লা ওদের একটা বাচ্চাও আছে বাচ্চাটা হচ্ছে বড় হয়ে গেছে ফিমেল হয়েছে যাদের ভালো লাগে সংগ্রহ করে নেবেন মাত্র আটশো টাকা মার্শাল্লাহ অনেকে পায়ে ফেদার ছাড়া কবুতর চান আমাদের কাছে যে জাকারে ভাই পায়ে ফেদার ছাড়া আপনার কাছে কি কালার ম্যাচিং গিরিবাজ হবে হ্যাঁ অবশ্যই হবে তবে খুবই কম পাওয়া যায় এ এক পেয়ার আছে লাইট বিস্কিট কালার সামনেরটা মেল পিছেরটা ফিমেল খুবই সুন্দর একটা জোড়া কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন অবশ্যই যোগাযোগ করবেন দামটা পড়বে মাত্র বারোশো টাকা দামটা পড়বে মাত্র বারোশো টাকা খুবই সীমিত দামের মধ্যে দুই পিচ সিঙ্গেল সিঙ্গেল মাদি আছে একটা হচ্ছে রে মানে চেকারের মধ্যে ঠিক আছে দুইটাই রাজশাহী গিরিবাজ একটা ঝুটি এবং মোজা আছে আরেকটার ঝুঁটিও নাই মোজা হালকা আছে দেখেন দুই পিচ রানিং মাদি কেউ একসাথে একত্রে নিলে অবশ্যই যোগাযোগ করবেন স্কিনে দেওয়া নাম্বারে ইনশাল্লাহ ঠিক আছে দেখেন খুবই সুন্দর দুই পিচ মাদি দুইটাই খুব ভালো ফ্লাইং আছে আরও একটা পেয়ার দেখাই খুব সুন্দর একটা জোড়া ভাই বাস্তব কথা মানে কবুতরগুলো দেখলে মন ভরে যায় আর রাজশাহীর গিরিবাস্ত বলে বোঝানো যাবে না যে কেমন আসলে ধরলে উড়াইলে তারপরে আপনি বুঝবেন যে কবুতরের কোয়ালিটি কালার কেমন ঠিক আছে আকাশে যখন উড়বে তখন নিজের কাছে ভালো লাগবে আজকে আমার সবচেয়ে সুপার কোয়ালিটির ওই পাশে দেখাইলাম এবং কি যেগুলো আমার একটু নর্মালের মধ্যে সেগুলো আমি দেখাচ্ছি তো এই প্যায়ারটাও যদি কোনো ভাই নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ঠিক আছে দাম পড়বে পনেরোশো টাকা কোয়ালিটি খুবই ভালো বাজির কোয়ালিটিও ভালো উড়ান উড়ানোর টাইমটাও মার্শাল্লাহ খুব সুন্দর এই দেখেন দেখছেন ডাকটা বললাম না কবুতরের ডাক আছে যারা আস্থা ভরসা বিশ্বাস নিয়ে থাকবেন তাদেরকে অবশ্যই আমি ডাক দেখাবো মাদি কিন্তু হারিতে একদম লাইট কালার একেবারে লাইট এই দেখেন এক জোড়া সাদা ধব এক জোড়া কবুতর খুব সুন্দর একটা জোড়া ভাই যে পরিমাণ কমে দাম দিয়ে কবুতর বিক্রি করি আসলে বাস্তব কথা মানে লাভের অংশ যদি ধরতে যাই আর খাওয়ানোর খরচের দিকে যদি তাকায় তাহলে আসলে লাভ তো দূরের কথা উল্টা আরও লসের খাতায় আমার নামটা লিখে যাবে তারপরেও এত এতদূর পর্যন্ত নিয়ে আসছে অবশ্যই কিছুটা লাভ থাকে আল্লাহ তালার অশেষ রহমত মেহরবানি ভালোবাসায় এই পেয়ারটা কেউ নিতে চাইলে দাম পড়বে এক হাজার টাকা সংগ্রহ করে নেবেন খুব ভালো একটা জোড়া উড়াবাজি গ্যারেন্টি আছে উড়ানোও খুব ভালো খুব সুন্দর একটা জোড়া দেখেন মেলটা একদম লালের মধ্যে আর মাদিটা হচ্ছে অনেকটা অ্যাশ কালার বা সিলভারের মধ্যে বাচ্চা কাচ্চাগুলো খুব সুন্দর আসবে উড়াইতেও পারবেন ডিম বাচ্চা করা পায়ের মোজাগুলো দেখেন খুব মার্শাল্লা সুন্দর একটা জোড়া দেখছেন বড় বড় মোজা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন পেয়ারটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা পেয়ারটার দাম পড়বে মাত্র ছয়শো টাকা ভাই দয়া করে এগুলো কেউ দামাদামি করা যাবে না হ্যাঁ দামাদামি কেউ যদি একসাথে বেশি করে নেন অবশ্যই আমি নিজে থেকে কিছুটা কমিয়ে রাখবো বা ডেলিভারি চার্জ ফ্রি করে দেব দুই পিস মাদি একটা হচ্ছে ক্রিম কালারের রাজশাহীগিরিবাজ আরেকটা রাজশাহীগিরিবাজ ফ্লোর বলে বা কি যেন নামটা মনে নাই। রাজগোল্লা টাইপের মতন অনেকটা তা আমি শুধু অপেক্ষায় আছি যে আল্লাহ কোনো রকমে কোন মতে আমি রাজশাহী যাই জন্য এরকম একটা মেল খুঁজে পাই ইনশাল্লাহ এই ক্রিম কালারের কবুতরগুলোর চাহিদা প্রচুর যারা আসলে জানেন চিনেন কিনেন তারাই বলতে পারবেন ঠিক আছে দুইটাই ফিমেল কেউ নিতে চাইলে যোগাযোগ করবেন ইনশাল্লাহ রানিং নিউ রানিং নিউ অ্যাডাল ঠিক আছে ক্রিম কালারটা হচ্ছে রানিং মাসাল্লাহ। এই যে রাজশাহীর এই সাদা পেয়ারটা দেখতে পাচ্ছেন শ্যাত ঝুটি মোজা মাসাল্লাহ খুবই সুন্দর বাচ্চা করার কারণে ময়লা হয়ে গেছে দ্বিতীয় কথা হচ্ছে বাচ্চাগুলা বিক্রি করে দিয়েছে রানিং পেয়ারটা সংগ্রহ করে নিয়ে আমার কাছে পাঠিয়েছে তো যারা নিবেন দাম পড়বে মাত্র বারোশো টাকা শুধু অনলি বারোশো টাকা কবুতরের খুবই সুন্দর কোয়ালিটি দেখেন নর্মাদি একদম সেম টু সেম তবে একটু ময়লা হয়ে গেছে আশা করি রোদে আপনারা যদি গোসল করায় দেন রোদে রাখলে ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে মাত্র কিছু কবুতর আছে মার্শাল্লা ঠিক আছে যাদের সিঙ্গেল কবুতর প্রয়োজন এই একটা সিঙ্গেল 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 এটা মাদি এটাও মাদি হবে এটা এখন বলতে পারছি না আরেকটা দিক তিন পিস তিন পিস ছিল সাথে আরও এক পিস দিলাম মোট চার পিস হলো এক পিস দুই পিস তিন পিস চার পিস এই চার পিচ কবুতর একসাথে কোনো ভাই বন্ধুগণ নিতে চাইলে দাম পড়বে মাত্র চোদ্দশো টাকা চোদ্দশো টাকা দাম পড়বে যেন আরও একশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেরোশো টাকা করে দিলাম মাত্র তেরোশো টাকায় পেয়ে যাচ্ছেন এখানে রানিং তিন পিচ কবুতর একটা বাচ্চা রানিং তিন পিচ কবুতর তিনটাই মনে হয় চারটাই মাদি হওয়ার সম্ভাবনা বেশি দেখেন মানে কোনো ঠোকরা ঠোকরি নাই কোনো কামড়াকামড়ি নাই নিজেরাই একদম স্থির হয়ে আছে যারা নিবেন মাত্র তেরোশো টাকায় চার পিস কবুতর পেয়ে যাচ্ছেন সামথিং হয়তো কিছু যদি একসাথে করে ধরেন তিনশো টাকা করে তিন চারে বারোশো টাকা আর পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা করে পড়ে ঠিক আছে যাদের ভালো লাগে সংগ্রহ করে নিতে পারেন তেরোশো টাকা আরও এক জোড়া লাল ফটকা আছে খুব সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ এই দেখেন লাল ফটকা জোড়াটা রানিং একটা জোড়া কোনো ভাইয়ের পছন্দ হলে সংগ্রহ করে নিতে পারেন এটার দাম পড়বে মাত্র বারোশো টাকা এটার দাম পড়বে যান একদম লেভেল করে দিলাম মাত্র এক হাজার টাকা যেহেতু বাড়িতে যাব আপনারাও খুশি থাকেন আমারও কবুতরগুলা এমন মানুষের কাছে যাক যারা ইনশাল্লাহ দেখাশোনা করবে এরকম ব্যক্তির কাছে ঠিক আছে দাম পড়বে এক হাজার টাকা খুব সুন্দর জোড়াটা এখানে আরও এক পেয়ার দেখাই মার্শাল্লাহ এটা যেই পরিমাণে এই ছটকটা কবুতর ভাই পুরায় মজা পাবেন তবে ধরে রাখতে হবে প্রথম বিষয় দ্বিতীয় বিষয় হচ্ছে ছুটে গেলে জাকারিয়া ভাইয়ের কোনো দোষ নাই এটা হচ্ছে ফিমেলটা এটা হচ্ছে মেল একদম সেম টু সেম কালার দেখেন পায়ের মুজা ঝুটি সব একশো একশো দাম পড়বে মাত্র ছয়শো টাকা কোনো ভাই যদি নিতে আগ্রহ থাকেন দাম পড়বে মাত্র ছয়শো টাকা খুবই বড় সড়ো একজোড়া দোবাজ কবুতর ডাক দেখলেই মন ভরে যাবে এরকম কবুতরটা ঠিক আছে সকালে ঘুম থেকে উঠেই কবুতরের ডাক ঘুম ভেঙে নামাজ আল্লাহ তালার দিকে চলে যাওয়া তো মাসাল্লাহ খুবই সুন্দর একটা জোড়া দেখেন কোয়ালিটিটা দেখেন ডাকের যেই একটা সাউন্ড মাসাল্লাহ মন ভরে যাবে যারা পেয়ারটা নেবেন দাম পড়বে আটশো টাকা খুবই সুন্দর একটা জোড়া ডিম বাচ্চা করে মজা পাবেন উড়ায়ও মজা পাবেন ইনশাল্লাহ আশা করি ভালো লাগবে পেয়ারটা সংগ্রহ করে নিতে চাইলে নিতে পারেন দাম মাত্র আটশো টাকা এই হচ্ছে আরও এক পেয়ার সামনেরটা ফিমেল পিছেরটা হচ্ছে মেল খুব সুন্দর একটা জোড়া মার্শাল্লাহ এই দেখেন সামনে একটা মেল পিছের ফিমেল ঠিক আছে মানে এটা হচ্ছে ফিমেল আর ওইটা হচ্ছে মেল দাম পড়বে ছয়শো টাকা আশা করি ভালো লাগবে আর ভালো লাগলে সংগ্রহ করে নিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন বাসায় এসে নিতে চাইলে সেই সুযোগও আছে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি আর যারা ঢাকার বাহিরে নেবেন অবশ্যই ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে